বেশ করে
ধন্যবাদ রূপক মন্ডলকে পবিত্র গীতা থেকে পাঠের জন্য। এ পর্বে শপথ বাক্য পাঠ নিয়ে আসছে জিনাত জাহান, দশম শ্রেণীর শিক্ষার্থী জিনাত জাহান।
ভালো।
হ্যালো, দাও শপথের জন্য প্রস্তুত হবে, শপথের জন্য প্রস্তুত।
এখানে শুরু হচ্ছে।
শপথ। আমি শপথ করিতেছি যে
অংশগ্রহণ করেন শিক্ষক জনাব লাবলু।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
শপথ বাক্য পাঠ হচ্ছে।
আমি নিজে অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি আরো শপথ করিতেছি যে খেলোয়াড় সুলভ মনের পরিচয় দিয়ে ক্রীড়া জগতের।